রব্বুল আলামিনে ফরমাইন, "يسألونك عن الخمر والميسر قل فيهما إثم كبير ومنافع للناس।" রব্বুল আলামিনে ফরমাইন, "يسألونك عن الخمر والميسر", কইরা, হে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তুমারে মানষে জিজ্ঞাসা করইন, প্রশ্ন করইন মদ এবং জুয়া সম্পর্কে। আরে ভাই, কোরআনে করিম এবং হাদিসের মধ্যে, আহাদিসে রাসূলর মধ্যে প্রত্যেকটা বিষয় সম্পর্কে তার সমাধান আছে। প্রত্যেকটা বিষয় আল্লাহ তাবারাকা ওয়া তাআলা কোরআনে করিমো বয়ান করছইন, কিন্তু আমরা মানষে মানতে রাজি নাই। এর গতিকে আমরা জীবনে যদি প্রত্যেকটা মুমিন মুমিনাত, প্রত্যেকটা পুরুষ এবং মহিলা কোরআন এবং হাদিসরে ফলো করি চলতাম, তে ইনশাআল্লাহ আমাদের জীবনে, চলার জীবনে, সামাজিক জীবনে, মহল্লার জীবনে, গ্রামর জীবনে কোনো ফিতনা ফসাদে দেখা দিল না। তা হঠাৎ দেখা দিলে তারও সুন্দর সমাধান আছে কোরআন হাদিস দ্বারা, কিন্তু কেউ মানতে রাজি নায়, কেউ মানতে রাজি নায়। কোরআন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে ফরমাইন, "تركت فيكم أمرين لن تضلوا ما تمسكتم بهما كتاب الله وسنة رسوله।" নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে ফরমাইন, হে আমার উম্মত, হে সাহাবায়ে কেরাম রিজওয়ানুল্লাহি আলাইহিম আজমাইন, আমি তোমাদের মধ্যে দুইটা বস্তু রাখিয়া যাইয়ার, এই দুইটা বস্তু যতক্ষণ পর্যন্ত তোমরা আঁকড়িয়া ধরবায়, ততক্ষণ পর্যন্ত তোমরা গুমরা বনতায় নায়, পথভ্রষ্ট অইতায় নায়, সঠিক রাস্তার উপরে থাকবায়। জানোনি এই দুইটা বস্তু কোন জিনিস? এই দুইটা বস্তু হলো আপনার কিতাবাল্লাহি ওয়া সুন্নাতা রাসূলিহি। একটা অইলো কিতাবুল্লাহ অর্থাৎ কোরআনে করিম, আর একটা অইলো আহাদিসে রসুল, সুন্নতে রাসূলুল্লাহ অর্থাৎ আহাদিসে রসুল। মানুষ যতক্ষণ পর্যন্ত কোরআন এবং আহাদিসে রাসূলর উপরে আমল করব, ততক্ষণ পর্যন্ত মানুষ গুমরা বনতো নায়, পথভ্রষ্ট অইতো নায়, সঠিক রাস্তার উপরে থাকবো। আর মানুষ যখন আপনার কোরআন হাদিস ছাড়িয়া তার মন গড়া চলাফেরা করব, তখন মনে করিও এই মন গড়া চলাফেরা করার কারণে আপনার মৃত্যুর পরে মানষে তার কবরো নিয়া যখন দাফন করব, তখন তার কবর জাহান্নামে পরিণত অইযিবো, দুজখ বনি যিবো, আখেরাত নাজাত পাইতো নায়। আখেরাত নাজাত পাইতে অইলে, পরকালে নাজাত পাইতে অইলে একমাত্র কোরআন এবং হাদিসরে যদি ফলো করি চলো, এর উপরে আমল করার চেষ্টা করো, পুরুষ ও মহিলা ও, তে ইনশাআল্লাহ রব্বুল আলামিন মৃত্যুর পরে কবরো নিয়া মানষে যখন দাফন করব, দাফন করার পরে পরেউ কবরে তুমারে মারহাবা দিব, স্বাগতম জানাইব, কবর তুমার লাগি জান্নাত বনি যিবো।
মুহতারাম বুজুর্গানে দ্বীন, আমি যে আয়াত পড়ছি, অউ রব্বুল আলামিনে ফরমাইন, "يسألونك عن الخمر والميسر قل فيهما إثم كبير ومنافع للناس।" রব্বুল আলামিনে ফরমাইন, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনারে মানষে আপনার মদ এবং জুয়া সম্পর্কে আপনার প্রশ্ন করে, জিজ্ঞাসা করে। قل فيهما إثم كبير ومنافع للناس। আপনে মানষরে কই দেউক্কা, قل فيهما إثم كبير। কইলা এই দুইটার মধ্যে আপনার বহুত বড় গুনাহ। قل فيهما إثم كبير ومنافع للناس, এবং এই দুইটার মধ্যে বহুত বড় গুনাহ। হাদিস শরীফে হুজুরে ফরমাইরা, "من نفس عن المؤمن كربة من كرب الدنيا نفس الله عنه كربة من كرب يوم القيامة।" হুজুরে ফরমাইরা, কুনু মানষর যদি কুনু মানষরে মুসিবত থাকি উদ্ধার করি দেও, সামান্য মুসিবত থাকি, কাইল কিয়ামতর দিন আল্লাহ তাবারাক ওয়া তাআলায় বিরাট মুসিবত থাকি তুমারে উদ্ধার করি দিবো। এই কারণে মুসিবতো পড়লে তুমি চেষ্টা করিও না, কিছু মানষে চেষ্টা করে মুসিবতো পড়লে আরো তারে একটুক আপনার শেষ করি দিত, যে ওগুরে লাগাই দেই, থানার হাওলা করি দেই, কোর্টর হাওলা করি দেই, আর ওগু বালা করি আপনার টেকা পয়সা ওগু যা আছে বাড়ি ভিটাও, কুনু মানষে তারে বাড়ি ভিটাও বেচার। তে এই সমস্ত করা ঠিক নায়। সমাজে সব সময় আপনার লক্ষ্য করিও, কুনু মানুষ বিপদ আপদো পড়লে ওগুরে এরে উদ্ধার করার চেষ্টা করিও। হাদিস শরীফে হুজুরে ফরমাইরা, "ارحموا من في الأرض يرحمكم من في السماء।" তুমি জমিনবাসীরে রহম করিও, দয়া করিও, মায়া করিও, তা অইলে আসমানবাসীয়ে তুমার উপরে আপনার দয়া করবা। আল্লাহ রব্বুল আলামিনে তুমারে দয়া করবা, আসমানর ফিরিস্তা অকলে তুমার তার লাগি মগফিরতর দোয়া করবা। এর গতিকে কুনু মখলুকরে, কুনু সৃষ্টিরে তুমি জুলুম করতায় নায়, কষ্ট দিতায় নায়। বিশেষ করি মানুষ, মানুষ বিপদো পড়লে এর সাহায্য করতায়। অনো যদি একজন মানুষ বিপদো পড়ে, ইগুর আত্মীয় স্বজন থাকে না, তে ওগুরে মেডিকেল পাঠাও, মেডিকেল যদি যাওয়ার দরকার হয়, আরো দুই চাইরজনরে কইয়া কিছু টেকা পয়সা গুজাইয়া এগুর চিকিৎসার ব্যবস্থা নেও। কিছু মানুষ আছে, মানষর বিপদ আপদ দেখলেও বিলকুল ফলো করে না, বিপদ কুন সময় কার যে আইবো কইতা পারতা না। এর গতিকে তুমি যদি বিপদো পড়লে মানষর সাহায্য করো, ইনশাআল্লাহ তুমারও সাহায্য করবো মানষে।